তো বন্ধুরা, আজকে যাবো আমি গ্যারেজে গাড়ি কাজ করাতে, মোবিল চেঞ্জ, সাসপেন্সার কাজ হবে, অ্যালাইনমেন্ট হবে, পিছনে গাড়ি আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকুন। তো ফাইনালি গ্যারেজে এসে পৌঁছে গেছি, গাড়ি খোলা হয়েছে। তো সঙ্গে থাকুন, কী কী কাজ হচ্ছে দেখুন। তো ওই যে ব্রেক ওয়াশ হচ্ছে এখন, এই যে ভাইটা এখন ওয়াশ করছে। কি রে, একটু মুখটা দেখা রে, ও বাবা রে। এখানে মোবিল একটু কমাচ্ছে, মোবিল কমাতে হয়। এটা কত আছে বুঝতে? এটা 3.5 লিটার মোবিল আছে। এটা 3 লিটার 200 মোবিল লাগে। এখানে ভালো হবে। তো এটা মোবিল ফিল্টার। তো বন্ধুরা, আমার গাড়ির কাজ কমপ্লিট। গ্যারেজ থেকে ডাইরেক্ট বাড়ি এসে চান টান করে খেয়ে দিয়ে বসেছিলাম। তখন একটা কাস্টমার ফোন করেছিল যে কেশপুর মজদা ছেড়ে যেতে হবে। তো আমি এখন ডাইরেক্ট কেশপুর মজদাতে আছি, কাস্টমারকে ছেড়ে দিয়েছি।